ও ম্যাডাম, আপনার কি হয়েছে? ম্যাডাম, ম্যাডাম দেখি একটু, আপনার কি হয়েছে? ঢঙ্গি, এ ঢঙ্গি,
চশমা পরো,
দেখ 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 দেখ। Hi guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখা চাউমিন হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। বোনের রান্না হয়ে গেছে, সকালে চা বিস্কুট খেয়েছি, একটু গল্প করছিলাম। তো এখন গিয়ে এটা খাওয়া দাওয়া হোক, চা বিস্কুট খেয়েছি। বোন সকালবেলা উঠে এখানে সেখানে যাওয়া, ওর অনেক কাজ ছিল। এই যে কাজ করতে করতে ও ক্লান্ত। তো এখন যাই খেয়ে নিই, তারপরে দুপুরে রান্না তো জোর চলবে। আজকে চিলি চিকেন ফ্রাইড রাইস হবে। তো আমি বললাম আমি চিলি চিকেনটা করবো আর তুই ফ্রাইড রাইসটা করিস। তো ক্লান্ত ও কাজ করতে করতে,
সকাল থেকে অনেক ক্লান্ত হয়ে গেছি। সকালে উঠেছি, উঠে এত কাজ করেছি, মানে এখন এক ফোঁটা বসার টাইম পাইনি।
ওই জন্য আমি বললাম যে রান্নাটা দুপুরে, মানে যেটা চিলি চিকেনটা সেটা আমি করবো। ও বললাম তুই ফ্রাইড রাইসটা করে নিস। তো আমি একটুখানি হেল্প না করলে ওর খাটনিটা হবে বেশি।
তো ওই কারণে এখন একটু ওদের জন্য আজকে সকালবেলা চাউমিন করেছিলাম, এমনিতেও বাড়িতে অনেকদিন হয়নি। তো চলো আপাতত ওদের খেতে দিয়ে দিই, চলো।
সবাই মিলে একসঙ্গে খাবো।
তোমাদের মনে হতেই পারে হঠাৎ করে চাউমিনের জায়গায় পান্তা ভাত আর পেঁয়াজি কোথা থেকে চলে আসলো, তাই না? আসলে আমরা চাউমিন খেয়েছি, কিন্তু কিছুটা ভাত ছিল আগের দিনে, তাই জন্য বোন বললো খাবি? আমি বললাম হ্যাঁ খাবো না কেন। তো পেঁয়াজির বড়া করে কিন্তু আমরা দুজনে মিলে অল্প অল্প করে খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো সব সবজি কাটা হয়ে গেছে ফ্রাইড রাইসের আর চিলি চিকেনের। আর এদিকে সব সসগুলো বোন আমাকে দিল, বললো সব কটা মিক্সড করতে। তো আমি এই যে এখানে বাটির মধ্যে কিন্তু মিক্সড করে রেখেছি।
তুমি কি খাচ্ছ বাবা? তুমি সস খাচ্ছ? খাও খাও।
ফ্রাইড রাইসের সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। তো এখানে সবজি আস্তে আস্তে ভাজা হয়ে গেছে, একবারে ঘি তেল দিয়ে ও কিন্তু বসিয়ে দেয়। তো এখানে একবারে ভাজা হয়ে গেছে। আর এখন করবো হচ্ছে চিলি চিকেনের পকোড়া। তো সকালবেলা ম্যারিনেট করে রেখে দিয়েছিল, আর এখানে আমি ভাজছি হচ্ছে পকোড়া। প্রায় হয়ে এসছে, আর একবার ভাজলেই হয়ে যেত। এই যে দেখো পকোড়া কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। আর এখানে মাহির মানে চিকেন হবে, কারণ ও তো এইসব ঝাল খায় না, সেই জন্য। আর এই পেঁয়াজ ক্যাপসিকাম তোমাদের তো আগেই দেখালাম। আর এখানে আদা রসুনের পেস্ট যেটা লাগে। তো এখানে সব দিয়ে আমি বললাম তুই তাহলে একটুখানি নাড়, আর আমি তোর একটু ভিডিও করি। তো সব দিয়ে টিয়ে ও নাড়ছিল আর আমি ওর ভিডিও করছিলাম।
লাস্টে একটু সসটা কম হয়েছিল, তাই বলে সসটা একটুখানি বেশি করে দে। আর লাস্টে যেটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দিলে না ঠিক কালারটা আসে না, তো কালারটা সেরকম আসেনি বলে লাস্টে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে। আর এখানে আমাদের ফ্রাইড রাইসের ভাত বসিয়ে দেওয়া হয়েছে। তা আমি করছি ভিডিও, আর বোন এখানে চিলি চিকেনটা একটুখানি নাড়ছিল, আর আমি সেই ভিডিওটা একটুখানি তুলছিলাম।
পেস্ট, ঠিক আছে, নুন আর আদা রসুনের পেস্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে একটু, হ্যাঁ এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো।
আদা রসুনের পেস্টটা করে দিয়েছিস? আচ্ছা।
আর এটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কা, ঠিক আছে,
হুম।
কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আচ্ছা, আর এটা হচ্ছে চাট মশলা,
আচ্ছা।
ঠিক আছে, চাট মশলা।
হুম
আর এটা হচ্ছে কাসুরি মেথি, কাসুরি মেথি। এটা হচ্ছে অল্প ধনে গুঁড়ো, একদম অল্প, ঠিক আছে। এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, একদম অল্প। আচ্ছা, এটা হচ্ছে মিঠা আতর, ঠিক আছে, এক ড্রপ অনলি, ঠিক আছে।
হুম হুম।
এটা হচ্ছে ছাতু,
যে কোনো ছাতু দিলেই হবে,
যে কোনো ছাতু, ঠিক আছে, এটাই বাইন্ডিং করবে
যে কর্নফ্লাওয়ার দিলে হবে না, ছাতু দিতে হবে।
না, শুধু ছাতু দিতে হবে। ছাতু যদি না থাকে বেসনটাকে রোস্ট করে নিয়ে ওটাও দিতে পারিস, হালকা একটু টেলে নিয়ে শুকনো খোলায় ওটাও দিতে পারিস, ঠিক আছে। আচ্ছা, এগুলো হলে এবার পজ কর।
টক দই ওই 100 মতন দিলে হবে, 50-100 মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 দিলেই হয়, ঠিক আছে। আর হচ্ছে কেওড়া ওয়াটার, গোলাপ জল লাগবে না, কেওড়া ওয়াটার এক ঢাকনা, ঠিক আছে। আর হচ্ছে এই হাফ পাতিলেবু, ঠিক আছে।
আর যদি এত কিছু দেওয়া সম্ভব যদি না হয়, একটা তান্দুরি মশলা কিনবি, তার মধ্যে ছাতু দিবি, শুকনো লঙ্কার গুঁড়ো দিবি, চাট মশলা মশলা কিচ্ছু দিতে হবে না, তাহলে দই দিবি,
চাট মশলা আছে আমার কাছে।
দই দিবি, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। আর ছাতুটা তো মেন লাগবে। আর সবার লাস্টে অল্প একটু তেল, একদম অল্প, এক চামচের মতো। এবার এটা থেকে ভালো করে মাখাতে হবে। এখানে ছাতুটাই একটু বেশি লাগে, ঠিক আছে? ছাতুটা না আরেকটু দিবি, একদম করে দিয়েছি। এবার ম্যারিনেট করে কিচ্ছু লাগবে না, ঠিক আছে?
পেঁয়াজ লাগে না,
এই করে জাস্ট এটা ওই তোর 1 থেকে 1.5 ঘন্টা বা 3-4 ঘন্টা রাখলে আরো ভালো, আর যদি ওভারনাইট রাখিস তাহলে তো আরো ভালো, ঠিক আছে?
সারা রাত্রি রাখলে।
এটা একদম করে একদম পুরো ফ্রিজে ঢুকিয়ে রাখবি।
কেমন চিলি চিকেনটা? আমি একটু খেয়ে দেখি। দারুণ দারুণ। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো একটুখানি বিশ্রাম করছিলাম। দুপুরবেলা যে কাবাবটা মানে কাবাবের চিকেনটা বোন ম্যারিনেট করে রেখেছিল সেটা এখন ভাজছে। তো এইভাবে ভাজছে কারণ ওর স্টিকটা ছিল না সেই জন্য। তো এইভাবে ও ভাজছে, তো দারুণ লাগে আমার এটা। তো আমাকে বলেছিল যে কি খাবি বল, আমি বলছি তুই আমাকে আর কিছু খাওয়াস না খাওয়াস, এই চিকেনের কাবাবটা খাওয়াস। তো যাই হোক এইভাবেই করেছিল, কিন্তু আমার যেভাবে করুক না কেন আমার খুব ভালো লাগে এটা খেতে। তো এই যে দেখো খাচ্ছি আমরা সবাই মিলে। তো এই টিফিন খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর রাত্রের ডিনারে কিন্তু আমাদের সেই চিলি চিকেন আর ফ্রাইড রাইস। টাটা।